চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। আজকে ছিল হচ্ছে গিয়ে 10 তারিখ সকালবেলা। ঘুম থেকে উঠে সবার আগে ঘর দুয়ার সমস্ত পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ একটু পরেই বৌদিরা আসবে। কাল রাত্রিরে আমার যা শরীর খারাপ করেছিল না গো, ওই জন্য ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, আগের সপ্তাহে চাদরটা চেঞ্জ করা হয়নি বলে আজকে চাদরটা চেঞ্জ করে নিচ্ছিলাম। যেমন বললাম মিষ্টিরা আসবে, মানে আমার বৌদিরা আসবে, তো রান্নাবান্নারও বেশ প্রেশার আছে। আজকে একটা স্পেশাল দিন আমাদের কাছে, সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো এখানে চাদর টাদর পেতে নিয়েছিলাম, তারপর সোফা টোফাগুলো পরিষ্কার করবো, কারণ কালকে সন্ধ্যেবেলা থেকে কিচ্ছু কাজ করিনি, সব কিছু আগোছালো হয়েছিল। জামা কাপড়টা যে পরে গিয়েছিলাম সেটা এসে কালকে যে দুপুরবেলা ওইরকম খুলে রেখেছিলাম ওই রকমভাবেই পরা ছিল। তারপরে এদিকে কাপ, এদিকে গ্লাস, বোতল সব যা তা করে পড়া ছিল। তো সেগুলোই সমস্ত সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আজকে বেশ কিছু রান্না রয়েছে। মায়েরই ভিডিও ছিল, সবার প্রথমে ঠিক করেছিলাম যে মায়েরই ভিডিও করব, তারপরে যে কত ভিডিও হয়ে গেল সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। তো এখানে মোহর আজকে অনেকদিন বাদে বলছিল যে একটু ম্যাগি খাবে, তাই ওকে ম্যাগি দিলাম। আর এটা হচ্ছে কি আমার সেকেন্ড রাউন্ডের চা, তো এটা খেয়ে নিই, তারপর কাজ করব।
ভিডিওটা হঠাৎ করে শেষ করে দিয়েছি, এত শরীর খারাপ হয়ে গেছিলো আমার, মাথা যন্ত্রণার ওষুধ খেয়ে প্রচণ্ড পরিমাণে বমি হচ্ছিল জলের মতো, মানে লু লেগে গেছিলো, এত শরীর খারাপ লাগছিল কালকে। তো ভিডিওটা হঠাৎ করে শেষ করে দিয়েছি। আজকে সকাল সকাল উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। উঠেছি আমি তখন বাজে 6:30। আজকে ইনস্টাগ্রাম দেখে যাচ্ছি, তারপর ওয়েদার চেক করছি, এইসবই করে যাচ্ছি। আর তারপরে আজকে বৌদিরা আসছে, বিশেষ করে মিষ্টির জন্যই আজকে আসা। কালকে মিষ্টিকে আনতে যাওয়ার কথা ছিল, বাট আমার শরীরটা এত খারাপ হয়ে গেছিলো আনতে যেতে পারিনি। ও মন খারাপ করে বসে আছে, আজকের দিনটাও আমার সঙ্গে কাটাবে বলেছিল, তো ওই জন্য বাধ্য হয়ে বৌদি নিয়ে আসছে ওকে এখন। আজকে সারাটা দিন দারুণ মজা করবো। এই যে মোহর যেই শুনেছে কানে, এতক্ষণ বাদে শুনলো, শুনেছে, দেখো চুপ করে শুনছে যে দাদাভাই দিদিভাই আসবে, এরপরে এক্সপ্রেশনটা দেবে যে কতটা আনন্দ হচ্ছে, তাই তো? তো চলো ভিডিও শুরু করলাম, এখন থেকে দেখতে থাকো।
তো সবার প্রথমে করব হচ্ছে গিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল। প্রথমে ভাবছিলাম যে একটুখানি পুঁই শাক নিয়ে এসে চচ্চড়ি করবো, তারপর ভাবলাম অনেক সময় লেগে যাবে, তো সেই কারণে ইলিশ মাছটা, এটা আমার আনা ইলিশ মাছ, আর মা যে জামাই ষষ্ঠীতে ইলিশ মাছ এনেছিল সেটাও এখনও 2-3 পিস রয়েছে। তো এখানে মাথাটাকে ভেজে নিচ্ছিলাম আলাদা করে, মানে ডালটা যেমন সিদ্ধ হচ্ছিল হচ্ছিল, আর এদিকে আলাদা করে মাছের মাথাটা ভেজে নিচ্ছিলাম। অনেক রান্না রয়েছে, তো সেই কারণে আলাদা করে রেসিপি আর দেখাচ্ছি না। তোমরা যেমন করে বলেছিলে পেঁয়াজ রসুন দিতে, সেই রকমভাবেই করছিলাম। আর এইখানে অ্যাজ ইউজুয়াল দেখছিলাম হচ্ছে গিয়ে আজকে যেহেতু তোমার ওরা ফার্স্ট লাইভ ছিল ওদের, তো সেই লাইভটা দেখছিলাম, কি আর করা যাবে। আর এখানে দই ইলিশ বানাচ্ছিলাম, সর্ষে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছিলাম। একটুখানি এর মধ্যে সর্ষের তেল দিয়েছিলাম, টক দই ফেটিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। আর এখানে আলু দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাবদা মাছের মানে পাতলা ঝোল করছিলাম বাচ্চাদের খাওয়ার জন্য। তারপরে হঠাৎ করে আবার একটুখানি মানে একটু দরকারে নিচে গিয়েছিলাম, একটু স্টমাক মেটে নিয়ে চলে এসেছিলাম, সেটাও রান্না করেছি। আর মেখে ঝুঁকে এখানে ওই গঙ্গার আমুদে মাছ নাকি তোমার আদা পেঁয়াজ রসুন টমেটো কাঁচা লঙ্কা সর্ষের তেল সমস্ত কিছু দিয়ে মেখে মুখে এই চচ্চড়ির মতো যেটা আমি করি না, শীতকালে দেখো পেঁয়াজ কলি টলি দিয়ে করি, ওই রকমভাবেই চচ্চড়িটা বানিয়েছিলাম। তারপরে এখানে স্টমাক মেটে আর একটু ছাট পেয়েছিলাম অল্প একটু, তো সেই স্টমাক মেটে গলাটা রান্না করছিলাম। আনফর্চুনেটলি এটা পেয়েছি, বৌদিরা সবাই খেতে এটা খুব ভালোবাসে। আর এদিকে লেজ ভর্তা করবো বলে ইলিশ মাছের লেজ ভেজে নিচ্ছিলাম। প্রচুর রান্না হয়েছিল। অলরেডি তোমরা দেখে নিয়েছো দুষ্টু আর আমার মায়ের, ওদের জন্য ডিবাবি থেকে বিরিয়ানি নিয়ে এসে ভিডিও করেছিলাম।
তো দেখিয়ে নি রান্না কমপ্লিট মোটামুটি। গরম গরম ভাত, হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা, এটা হচ্ছে আমুদে মাছের ঝাল, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে পাবদা মাছের ঝোল, এটা হচ্ছে বেগুন ইলিশ, দুটো ডিম সিদ্ধ রয়েছে। আর দেখাচ্ছি চলো। এই যে হচ্ছে স্টমাক মেটে কষা, এটা এখন একটু টানবে, টানলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
কাল অনেকে বলেছিলে যে মা ভিডিও করতে করতে বারবার উপরের দিকে তাকাচ্ছে, কেন তাকাচ্ছে? দেখো নর্মালি যখন মা ভিডিও করে আমি উল্টো দিকে বসে থাকি। আজকে মা ভিডিও করছে, যেহেতু দুষ্টু রয়েছে, ও তো ভিডিও করতে অভ্যস্ত নয়, বারবার ওকে দেখছিল। এইদিকে দেখো মিষ্টি বসে রয়েছে, আমার মেয়ে বসে রয়েছে, এদিকে বৌদি যেহেতু দুষ্টু খাচ্ছে মাঝে মাঝে হাসছে, বলছে এই এটা এরম করে খাস না, ওটা ওরম করে খাস না, সেই কারণেই আমরা সবাই হাসছিলাম।
এটা হচ্ছে গিয়ে আইসক্রিম খেতে বসেছি আমরা এখন গোল টেবিল করে।
এই তো সেই অর্ধেকটা, আর একটা আছে না?
এই যে এক্ষুনি খেয়ে উঠলাম।
কেমন রাক্ষস আমরা, এতগুলো পদ।
ভাই দে তো একটু, এ ভাই তো চামচে করে একটু দে তো আমাকে।
তোমার দেখো কোকোনাট।
না
আর আমরা একটু
কোকোনাট না,
পরে লাইভ দেখব,
বাবা,
নেই নেই,
আমরা একটু পরে লাইভ দেখবো, লাইভ।
না এটা কোকোনাটই। কি দেখবি? 5টার সময় একবার অলরেডি লাইভ চলে এসছে।
অল্প অল্প আইসক্রিম যত অল্প করে খাবে তত
একটা ব্ল্যাক কালারের ড্রেস পরে।
হুম
ভালো লাগবে। আইসক্রিম অল্প খেতে হয়।
দারুণ লাগছে, দারুণ।
হুম
পিকনিক হচ্ছে আমাদের বিয়ের জন্য, বিয়ে
হুম বিয়ের জন্য
বিয়ে আর জাংকুক কালকে।
এসছে, আমরা পিকনিক করছি কালকে।
অল্প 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 অল্প।
জাংকুককে মানা যায়, জাংকুককে মানা যায়।
জাংকুককে নাকি মানা যায়, বেশি বোদ্দা পাকা।
জাংকুককে বেশি ভালো লাগে ওখানে।
হুম, তোর ভালো লাগে?
জাঙ্কু ফাঙ্কু,
না, আমার ভালো না।
কি নাম দেখো।
জাঙ্কু ফাঙ্কু,
বলে নেপালিদের মতো লাগে।
হ্যাঁ, সুগা উগা
নেপালি তো, নেপালি তো।
এই ওরা নেপালি না,
নেপালি তো ঠিকই বলে, না চোখ আছে না কান আছে।
তাহলে কি ওরা কি না ওরা কি কোরিয়ান তো নেপালি
ওরা কোরিয়ান।
আরে আমরা নেপালি বলবো, আমরা চিনি না তো, নাক
টাইপেরই। হ্যাঁ, চোখ নাই নাক নাই মুখ।
ঠিক আছে,
নাই মুখ নাই,
একটা ঘুষি মারবো,
আমাদের বয়ফ্রেন্ড
আমরা শুধু ভাবি এক এক সময় যে
নাক ফাটিয়ে দেবো।
কি নেপালি কে?
ইসে আছে কিনা।
বেশি বোঝা।
না না, চোখ এইসবগুলো।
এগুলি গ্যাংটকে দেখলে দেখা যায়।
হ্যাঁ, ঠিকই বলেছে।
মেরে দেবো।
নেপালি বলেই তো ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম হয়েছে, তাই না?
গ্যাংটকে দেখা যায়।
হ্যাঁ
চাং চুং চুং
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে, ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
মা বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
চাং চুং চুং। ওই যে ওরা ওদের ক্যারাটে শেখায় না, একদম করে
হ্যাঁ নাও।
কুমো, ওই যে কি জানি বলে সুমো গুলো, না সুমো তো মোটা হয়, আরে ওই যেগুলো কি বলে
না, কুম্ফু কুম্ফু।
তো বলো
মাও ক্যারাটে শেখে আমার মেয়ের সাথে, দুজনে মাঝে মাঝে প্র্যাকটিস করে জানো তো, মাও পা তুলে প্র্যাকটিস করে।
কি ওকে প্র্যাকটিস করাতে হবে না, ওকে শেখাতে হবে না?
কাকি নিয়ে যায় যাতে কাকি দেখে।
তুই তো যাস না, তুই তো যাস না, তুই গিয়ে তুই শিখলে তুইও দেখাইতে পারবি, ওকে তো দেখাতে হবে জিনিসগুলো।
সবই মনে হচ্ছে শেষ করে দেয়, আমার জন্য রাখবেই না, এরম করে
অল্প নিতে হয় বাবা, এই মুখে নিবি গলবে।
শেষ, এই খুললাম আর এই শেষ।
তারপর জানো তো বিকেলবেলা কত কিছু করেছি, কিন্তু বেমালুম ভুলে গেছি ক্যামেরা অন করতে। এরপরে আমি আর বৌদি গিয়েছিলাম হচ্ছে গিয়ে ঘোলাতে, একটা দারুণ ভিডিওর আইডিয়া মাথায় এসেছিলো, সেই কারণে মিষ্টি টিষ্টি কিনেছিলাম। আর তারপরে এখানে বৌদির এখান থেকে একটা পলা বাঁধানো কিনেছিল, তো সেই পলা বাঁধানোটা বেড়ে গিয়েছিলো, ওটা এক্সচেঞ্জের মধ্যে ছিল। তো সেই কারণে এই দোকানে এসে বৌদি আবার একটু জিনিসপত্র দেখছিলো। এই দোকানটার কালেকশান এত ভালো না কি বলবো, এত কম দামে। দেখো এই পলা বাঁধানোটা নিয়েছে, এটার দাম নিয়েছে 250 টাকা মতো। আর একটা শাখা দেখেছে এত সুন্দর, কিন্তু শাখাটা তোমার অনেক বেশি দাম, অনেক বেশি বলা যাবে না। দেখো দেখতে অনেকটা সোনা সোনা লাগছে না, এটার দাম ছিল 1200 টাকা। আর হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল শাখা, মানে শাখার উপরে এই যে কাজটা করা, এটার আবার ওয়ারেন্টিও রয়েছে, মানে কিছু হয়ে গেলে ওরা চেঞ্জ করে দেবে। এত ভালো লাগছিল, বৌদিকে কতবার করে বললাম, কিছুতেই নিল না। আমার ভীষণ পছন্দ হয়েছিল এই শাখা বাঁধানোটা।
প্রিপারেশন হচ্ছে একটা নতুন ভিডিও, ঠিক আছে? এই যে এখানে আমাকে কে বেটার চেনে, আমার বৌদি না আমার বর, তো এটারই প্রিপারেশন এখন চলছে। মিষ্টি করছে, লিখছে সব।
আর ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি, তারপরে গল্পগুজব করছিলাম। এর মাঝখানে একটা ভিডিও হয়েছে যেটা তোমরা কালকে দেখতে পারবে। আর ওরা সবাই এখানে খেতে বসেছে। আর ওরা সবাই আমাদের বাড়িতে এলে একটা ভূতের মুভি তো কম্পালসারি, সেটাই দেখছিল।
এখন বাজে হচ্ছে কটা দেখা যাচ্ছে ঠিকঠাক করে?
আরে ফোনে দেখা না।
হ্যাঁ, ফোন কই, ফোনই তো খুঁজে পাচ্ছি না। এখন কটা বাজে দেখাচ্ছি।
ফোনেই তো দেখাচ্ছে।
এখন বাজে হচ্ছে গিয়ে 2টো। আমরা এখনো জেগে আছি। মিষ্টি জেগে আছিস কেন?
কারণ 4:30-র সময়
নেপালিগুলোকে দেখার জন্য।
লাথি মারবো শয়তান।
কিছু বলার আগে আখ কেটে দেয়, তুই ভাব। আরে জাংকুক আর জিমিন আসবে, তার হ্যাঁ তো জিকুক আসবে
তুই আসবি না খালি গায়ে। জিকুক। 4:30 ওদের ওখানে, আমাদের এখানে 8টা।
8টা। এবার তার জন্য এখন তো 2টো বাজে, আর তো 2.5 ঘন্টা বাকি, ভাবছি ঘুমাবো কিনা।
হ্যাঁ, আমরা জেগেই থাকবো, এতক্ষণ সিনেমা দেখছি না, ও বোঝে না কিছু।
মহালয়ার দিন জেগে থাকিস না, শুধু দেখবো।
কে
আসবে।
ভিডিওটা তাড়াতাড়ি করে ছাড়বো।
জাঙ্গো কাছে মানছে।
কে বলেছে?
মহালয়ায় ভোর 4টে উঠে সরিস কিনা।
আমি মহালয়াতে দিদাকে বলে দিই যে দিদা আমাকে এই সময় ডেকে দেবে,
এটাই তো ডাকতে হবে না।
বাট এই সময় অ্যালার্ম দিয়ে রাখবো।
হ্যাঁ, কেন ডাকতে হবে না? হ্যাঁ, ঠিক বলেছিস দুষ্টু। এই ইসে কোথায় চাদর?
কালকেও সারা রাত্রির ঘুমাইনি, আজকেও আমরা সারা রাত্রির ঘুমাচ্ছি না, নেই
কোথায় চাদর? চাদর,
আমার
ঘুমাবো না, জেগে থাকবো।
চাদরটা দে না, এই চাদরটা আমি গায়ে দিয়েছিলাম, দে না।
এত অরেঞ্জ দেখাচ্ছে তোমাকে,
ওরা ঘুমাতে হবে না ওদের।
অরেঞ্জ দেখাচ্ছে, ঘুম পাচ্ছে না তো কি করবো।
আমাকে
শো তো,
আর তো কালকের দিনটা, তারপরে একটা মজার দিন, এটা পিকনিক হচ্ছে আমাদের, পান খেয়েছি।
অরেঞ্জ দেখাচ্ছে, অরেঞ্জ দেখাচ্ছে, সবাই অরেঞ্জ।
তো চলো এখন আমরা একটু ফোনই দেখি,
গেঞ্জি পরে শো।
এক চোখ দেখাচ্ছিস কেন?
এই তো
ঘুমিয়ে থাকবো, নাহলে জেগেই থাকবো।
ভূতে তুলে দিয়েছে।
তুমি আমাকে পান দাও আমার।
চলো আজকের মতো টাটা।
তোমার।